দর্শক দেখতে পাচ্ছেন 55-56 হলে কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় গরু আপনারা নিতে পারবেন আসলে কাকার কাছ থেকে। ফ্রিজিয়ান বকনা। আচ্ছা, এর মার দুধের কি ক্যাপাসিটি ছিল কেমন? দর্শক আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের উন্নত মানের যে বাছুরগুলো সেগুলো। তো এগুলো হচ্ছে বড় বড় জাতের যে গরুগুলো আসলে যারা কোরবানির জন্য বড় গরু প্রস্তুত করতে চান সেগুলোই। তো এগুলো হচ্ছে 2025 কোরবানির জন্য আপনারা প্রস্তুত করতে পারবেন। তো গরুগুলো হচ্ছে 5টা 6টা গরু আছে। আসলে কাকা, কাকা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়েছিলেন আজকে?
হ্যাঁ, আর 14টা গরু আনছি।
14টা আনছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা এখন?
এখন 8টা গরু আছে।
8টা গরু আছে। আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দাম জানাবেন, আসেন তো একটু দেখি।
হ্যাঁ
তো এটা হচ্ছে ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, ওটা অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান জাত। দর্শক দেখতে পাচ্ছেন চাচা কিন্তু সবসময় বড় গরু কালেকশন করে থাকেন। এবছর ঈদে কিন্তু সব থেকে বড় গরু তিনি আনছিলেন। তো চাচা, এটার বয়স হয়েছে কেমন?
ওটার বয়স 13 মাস 14 মাস,
13-14 মাস। আনুমানিক ওয়েট আছে কেমন?
আনুমানিক ওটা 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। দাম ধরছেন কত এটা?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। আচ্ছা দর্শক, 1,05,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বেচা কিনা হবে?
90 পরে গেলে বিক্রি হবে।
90 পরে।
হ্যাঁ হ্যাঁ, 95।
কত, 95 না 92? আচ্ছা আচ্ছা। আর এদিকে একটি ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কোয়ালিটি তো অনেক সুন্দর না?
এটা হলো ফ্রিজিয়ান। হ্যাঁ, এটার বয়স কিন্তু মাত্র 9 মাস।
বয়স হয়েছে কেমন এটা? 9 মাস। 9 মাসে তো বিশাল বড় হয়েছে। হ্যাঁ, 2 বছর রাখতে পারলে তো মাশাআল্লাহ একেবারে হিট হয়ে যাবে।
হ্যাঁ, বিশাল বড়।
হ্যাঁ? তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 1,05,000। এটা
1,05,000। আনুমানিক ওয়েট আছে কেমন এখন?
ও 3 মনে পরে আছে।
3 মনের পরে। তাই এটা কত হলে বিক্রি হবে?
এটা 95,000 হলে বিক্রি হবে।
দর্শক 3 মনের গরু কিন্তু 95,000 হলে বিক্রি হবে। আর এইগুলো কিন্তু আপনারা 2025-এর কোরবানির জন্য প্রস্তুত করতে পারবেন। এটা কি গরু? এটা
এটা ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ,
আচ্ছা, এর মার দুধের কি ক্যাপাসিটি ছিল কেমন?
17-18 কেজি দুধ হয়।
মারাই।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর দিয়ে
আচ্ছা আচ্ছা, বছর বিয়ে না? প্রতি বছর বিয়ে। এটা বয়স কেমন এখন?
এক সময় এসে গেছে।
ডাকের সময় 9 মাস হয়ে গেছে নাকি? 9-10 মাস, 14 মাস বয়স।
হ্যাঁ, না, 14 মাসে
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনারা বাড়িতে নিলেই ডাক দেবে। তো চাচা, এটা মোটামুটি ভালো কোয়ালিটির একটি বাছুর মনে করতেছেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাইছি 1 লক্ষ টাকা।
কত?
1 লাখ।
1 লাখ। আচ্ছা দর্শক, 1 লাখ টাকা দাম চাচ্ছে, একটু কম হবে তো নাকি?
হ্যাঁ, একটু কম হবে।
কত হলে হবে বলেন তো?
90,000 টাকা হবে।
90 হলে হবে। দর্শক 90 হলে হবে। এর মার দুধের ক্যাপাসিটি ছিল 16-17 কেজি। তো এটা কিন্তু বাড়িতে নিলেই ডাক দেবে। আচ্ছা, এদিকে আরেকটি বকনা দেখতে পাচ্ছি, এর বয়স হয়েছে কেমন এখন?
এটার বয়স মাত্র 9 মাস।
9 মাস। এর মার দুধের ক্যাপাসিটি ছিল কেমন?
22-23 কেজি দুধ হয় মা।
এর মার 22-23 কেজি দুধ হয়। দর্শক দেখতে পাচ্ছেন 9 মাসে কিন্তু আসলে বাস্তবে দেখলে বুঝতে পারতেন যে কতটা মানে গ্রোথটা হয়েছে। তো চাচা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 1,05,000।
1,05,000। আচ্ছা, 1,05,000 টাকা দাম চাচ্ছে। বেচা কিনা হলে কত হলে হবে?
টার্গেট আছে 90।
হাজার টাকা হলে বিক্রি হবে।
90,000। আর একটু কম নেবেন না আজকে? একটু দর্শকদের ছাড় দিয়ে দেন।
এই দামে বিক্রি হওয়ার বিষয়, এটা মানে বেশি পাওয়া।
আচ্ছা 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 আচ্ছা, ভালো কোয়ালিটি আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এদিকে
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু। আর এর বিশাল তলা।
অস্ট্রেলিয়ান বকনা।
হ্যাঁ, বিশাল তলা,
আচ্ছা, তলা ভীষণ না? আচ্ছা দর্শক, আমরা তলা দেখাই।
অনেক বড়।
হ্যাঁ, অনেক সুন্দর তলা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার বয়স হচ্ছে কেমন?
এটার বয়স 1 বছর হয়ে গেছে।
1 বছর। আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় এসে মানে ডাকের সময় এসে গেছে।
ডাক নেওয়ার সময়, হ্যাঁ ডাকের সময়
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার মার দুধের ক্যাপাসিটি ছিল কেমন?
এর মার দুধই আর কথা বলি কেউ মাইনে নেবে নাকি।
কেন?
17-18 কেজি এর মার দুধ আছে, উলান নিয়ে দাঁড়াতে পারে না।
আচ্ছা, 17-18।
ট্যাঙ্কি দুধই, হ্যাঁ দুধের ট্যাঙ্কি না দেখলে তো বুঝে আসবে না।
আচ্ছা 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 আচ্ছা।
সেই যায়
তো এটা কোথা থেকে কালেকশন করলেন এত সুন্দর গরু?
এটা ওই এক ফার্মের থেকে গরু কিনে।
ফার্মের থেকে?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই ফার্মের গরু। তো এটা আসলে কত হলে বিক্রি হবে?
এটা বিক্রি এটা 75,000 সাইজ, 65,000 টাকাটা হলে বিক্রি হবে।
আচ্ছা দর্শক, 75,000 সাইজে, কিন্তু এর মার দুধের কোয়ালিটি চাচা বললো অনেক ভালো। তো আর কোনটা আছে আপনার?
আর ছোট গরু আছে।
আবার অনেক দর্শক বন্ধুরা আপনারা চান যে দেশি ষাঁড় গরু নেবেন কুরবানির জন্য প্রস্তুত করার জন্য। তো আমার সামনে কি দেশি ষাঁড় দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, যেগুলো কুরবানির সময় চাহিদা থাকে বেশি, লাল এবং কালো, ঠিক আছে? এই গরুগুলোর কুরবানিতে চাহিদা থাকে বেশি। আচ্ছা, এটা কি দেশাল না?
হ্যাঁ, দেশাল গরু।
বয়স হয়েছে কেমন?
এর বয়স 1 বছর হয়ে গেছে।
1 বছর হয়ে গেছে, মানে সামনের বছর কুরবানিতে বিক্রি করা যাবে।
হ্যাঁ, দুটো বছর। হ্যাঁ, সামনে বছর কুরবানি নিয়ে
আচ্ছা, আনুমানিক ওয়েট আছে কেমন?
আনুমানিক ওই 50 কেজি আছে।
50 কেজি। আচ্ছা, বেচা কিনা কত এটা?
এটা বেচা কিনা 45,000 টাকা বিক্রি হবে।
একদম একদম 45 হলে হবে।
একদম
আনুমানিক ওয়েট কত বলছেন?
ওই এক মণ আছে।
1 মণ আছে। 45,000 টাকা হলে হবে একদম। তো এটা আপনার কুরবানির জন্য প্রস্তুত করতে পারবেন। এটা দেশাল না?
হ্যাঁ, দেখুন
দর্শক, আরো একটি দেশাল গরু দেখতে পাচ্ছি, কালো কোয়ালিটির। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ, দেশি গরু হিসেবে অনেক বড় হবে মনে হচ্ছে। আচ্ছা, এটার বয়স হচ্ছে কেমন?
এটার বয়স 14 মাসটা হয়েছে।
14 মাস। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 60,000।
60,000।
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক ওয়েট আছে কেমন?
আনুমানিক ওয়েট আছে 70 কেজি, 75 কেজি।
70-75 কেজি। তো কত হলে হবে এটা একদম?
ওটার এক দাম বিক্রি হবে 55,000 টাকা করে।
55। তার আছে নাকি আপনার?
হ্যাঁ
আচ্ছা, এটা ফ্রিজিয়ান গরু না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
বয়স হয়েছে কেমন এটা?
এটার বয়স হয়েছে 11 মাসটা।
11 মাস বয়স হয়েছে, মানে 25-এর কুরবানিতে বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম হচ্ছেন কত?
এটার দাম হলাম 62,000 চাইছি।
62,000 চাইছেন। বেচা কিনা হবে কত হলে?
বেচা কিনা 55-56 হাজার টাকা করে বিক্রি হবে।
55-56। দর্শক দেখতে পাচ্ছেন 55-56 হলে কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় গরু আপনারা নিতে পারবেন আসলে কাকার কাছ থেকে। তো এই কটাই ছিল নাকি
হ্যাঁ, এটা না গরু বিক্রি করে দিচ্ছি একটা এটা।
গরু আর কিছু বিক্রি করে দিয়েছেন? তো চাচা, আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, ঠিকানা না ফোন নম্বর আগে বলবো।
বলেন একটা বললেন।
01725075905।
আচ্ছা, হ্যাঁ, ঠিকানাটা বলেন একটু।
হ্যাঁ, বেতাগা ইউনিয়ন, ধনপোতা গ্রাম। বাবার নাম আব্দুল জব্বার শেখ, আমার নাম আসর আলী শেখ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর কি বল।